আমরা আধা ঘন্টার পরে আমরা গাড়ি সেট দেওয়া শুরু করব। এটা ভেজানো ভিজে রাখলাম, আধা ঘন্টা থাকবে। বাটিটা ঢুকে নেই, একটু টাইট ফিটিং। হ্যাঁ, আমাদের এটা ধরছে ইনশাল্লাহ। এখন এই আমরা এটা টাইট দেই। ওকে, এটা ক্লাচ প্রেসার প্লেট প্লেট দুটার চারটার মডেল আলাদা, দুটা দেখেন, এই দুটার মডেল একরকম, এই দুটার মডেল একরকম। এই ফাইবারগুলো আপনার খুব কাছাকাছি, আর এর ফাইবারগুলো দেখেন অনেক লং, না ফাঁকা, অনেক ফাঁকা। আসলে এই কাছাকাছি মডেলটা সবার আগে পড়বে, সবার আগে এর ভিতরে ঢুকবে। তাহলে আমরা এটাকে আগে ঢুকালাম, তারপরে আমরা একটা প্রেসার প্লেট দিব, এরপরে আমরা এই যে ফাঁকাটা দিব, তারপরে আবার প্রেসার প্লেট, তারপরে আমরা ফাইবার প্লেট ফাঁকা যেটা সেটা দিব, তারপরে আবার প্রেসার প্লেট। এবার লাস্ট হচ্ছে এই যে যে প্রেসার প্লেট ক্লাচ প্লেটটা যে কাছাকাছি যেটা আমরা সেটা ঢোকাবো লাস্টে, আবার এই কাছাকাছি ফাইবার প্লেটটা ঢুকবে। ওকে, তারপরে এই বলটা এর ভিতর দিয়ে নিই, তারপরে আমরা এটা দেই, ফিল্টারটা আমরা সাফ করে নিচ্ছি, ফিল্টারটা ঢুকে দিলাম। সুজুকি আমরা ফিল্টারটাও নতুন দিয়েছি, একটা ফিল্টার ইনস্টল করে দেব।
আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা ড্রেনারটা লাগাইয়া ইঞ্জিন অয়েল ঢোকাবো।